গরমে হাসপাশ মানুষের জনজীবন তাপ প্রবাহে মানুষ যখন অতিষ্ঠ তখন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নির্দেশে আগরতলা শহরের বিভিন্ন প্রান্তেই আগরতলা পুর উদ্যোগে পথচলতি সাধারণ মানুষদের পানীয় জল এবং শরবত বিতরণ করা হচ্ছে সেই মোতাবেক মঙ্গলবার মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে আগরতলা পৌর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এডিনগর স্কুল প্রাঙ্গণের সামনে পৌর সাফাই কর্মীদের মধ্যে ঠান্ডা পানীয় জল তোয়ালি টুপি সহ তরমুজ বিতরণ করলেন কর্পোরেটর অলক রায় সঙ্গে আগরতলা শহর মানুষ জল ছিল এত গরম প্রচণ্ড গরমে বিশেষ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মনিস সাহার পরামর্শ উদ্দেশ্যে আমাদের আগরতলা শহরে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আমাদের আগরতলা পৌর নিগমের উদ্যোগে এবং আমাদের ওয়ার্ডে যারা সম্মানীয় কর্পোরেটরা আছেন তারা নিজেরা সহ উদ্যোগে পথ চলতি মানুষের এবং বিশেষ করে আমাদের আগরতলা শহরকে যারা আজকে এই নম্বর ওয়ার্ডে অলপ যিনি আমাদের মাননীয় কর্পোরেটর ওনার পর্ব সহ উদ্যোগে এবং এখানে আমাদের বিশিষ্ট সমাজসেবী সামর্গমাদের সহ আমাদের পৌর নির্মাণ আধিকারিকরা আছেন এই এলাকার এই ক্লাবের এলাকার সমস্ত সম্মানীয় ব্যক্তিরাও আছেন উপস্থিত আছেন গরমের একটু সত্যির জন্য গরম দেওয়া হচ্ছে একদম কোনো আস্থাঘর কর্মী দেওয়া হচ্ছে জলে দেওয়া হচ্ছে ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে যাতে তারা কিছুটা শত পান সেই উদ্দেশ্যেই আমি তাদেরকে অনেক অনেক ভালো করবো অনেক অনুভব নেই আমরা সারা বছর বিক্রি মানুষের চিন্তাভাবনা করে মানুষ প্রকৃতিতে থাকেন এবং তারা রাজ্যে যখন এই এত বড় পছন্দ করে মানুষ অতিষ্ঠি দেওয়ার জন্য উনি এটা ব্যবস্থা গ্রহণ করেছেন উনি শুধু আজকেই প্রোগ্রাম করেনি কয়েকটি প্রোগ্রাম আমি এসেছি প্রতিটি ওয়ার্ডে প্রতিটি বিভিন্ন জায়গায় করছি আমি আগরতলা শহরেও আজকের থেকে আগরতলা প্রবন্ধ উদ্যোগের চারটি জোনালে আমরা এই ধরনের আয়োজন ব্যবস্থা করেছি তো আমার মনে হয় সার্বিকভাবে সমস্ত সামাজিক সবাই ব্যক্তি সবাই যদি এগিয়ে আছেন কিছুটা অন্তত শক্তি দেওয়া যাবে গরমের মধ্যে আমি আবারও কমিশন ওয়ার্ডে কার্যকর্তারা এবং বিশেষ করে যারা কর্মীরা আছেন আমাদের সাফাই কর্মীদের দেওয়াতে খুব ভালো হয়েছে তারাই এত গরমের মধ্যেও তারা প্রতিদিনই আমাদের শহরকে সুন্দর করছে সিআইডি টিভি চ্যানেল ফর নিউজ এন্ড এন্টারটেইনমেন্ট